শীতকাল থেকে তিনটি রচনা, এক শীতের সকাল, দুই শীতের দুপুর, আর পরেরটা হচ্ছে শীতকাল।
থেকে এক সকাল, আর পরেরটা হচ্ছে
তা প্রথমে আসি শীতের সকাল। তা শীতের সকাল যদি পরীক্ষা আসে, তো শীতের সকালবেলা যা যা হয় সেটাই তোমাকে লিখতে হবে।
শীতের সকালে সকালবেলা যা যা হয় সেটাই।
শীতের সকালে কি হয়? এক নম্বর, শীতের সকালে চারিদিকে কুয়াশা, এক নম্বর।
শীতের সকালে চারিদিকে কুয়াশা,
দু নম্বর কথা হচ্ছে সূর্যের আলো, মানে সূর্যকে দেখা যায় না এই সময়, চারিদিকে কুয়াশা আর কুয়াশা।
কথা হচ্ছে সূর্যের আলো দেখা যায় না এই সময়, চারিদিকে ঘাস
হ্যাঁ, ঘাসের উপরে, লতা পাতার উপরে, গাছের উপরে, সব কিছুর উপরে শিশির বিন্দু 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 শিশির জমতে দেখা যায় শীতকালে।
সব দেখা যায়, চারিদিকে ঠান্ডা ঠান্ডা, ওদিক দেখাই যায় না,
চারিদিকে ঠান্ডা আর ঠান্ডা, হ্যাঁ, এদিক থেকে ওদিক দেখাই যায় না, ঠিক আছে। দিঘির উপরে ধোঁয়ার মতো কুয়াশা পড়ে বেড়ায়, নদীর উপরে, পুকুরের উপরে গাছপালা কুয়াশার চাদরে মোড়া থাকে।
কুয়াশা পড়ে বেড়ায়, উপরে উপরে পড়া থাকে, বেলাতে
সূর্য অনেক বেলাতে ওঠে, সূর্যের আলো শীতকালে সকালে গায়ে পড়লে খুব ভালো লাগে।
ভালো লাগে,
শীতের সকালে গায়ে সূর্যের আলো পড়লে সেই সময় কাজ করতে বা রোদে বসে থাকতে আমাদের খুব ভালো লাগে।
গায়ে পড়লে সময় ভালো লাগে।
এই হচ্ছে শীতের সকালেই লিখতে হবে। শীতের সকালে ঠান্ডায় হ্যাঁ কম্বল থেকে এইসব শীতের শীতের বস্ত্র, শীতের এই লেপ কম্বল যেগুলো থাকে এগুলো থেকে বেরোতে কষ্ট হয় খুব, স্নান করতে কষ্ট হয় খুব, শুয়ে তো অনেকক্ষণ ধরে শুয়ে থাকতে ইচ্ছে করে।
সকালে ঠান্ডায় এইসব করে
এই এই এইগুলো শীতের সকালে লিখতে হবে। শীতের সকালে হ্যাঁ চারিদিকে রাস্তাঘাটে লোকজন কম দেখা যায়, চারিদিকে ঠান্ডা আর ঠান্ডা।
সকালে ঠান্ডা।
এইভাবে এইভাবে শীতের সকালটা তুলে ধরতে হবে। তো এইগুলো শীতের সকাল। শীতের সকাল যদি পরীক্ষা রচনা আসে তাহলে এইভাবে লিখতে হবে শীতের সকাল, যেভাবে বলে দিলাম আমি।
আসে।
এবার আসছি শীতের দুপুর।
এবার আসছি
শীতের দুপুরবেলা কী হয় সেটা লিখতে হবে। তো হঠাৎ করে দুপুরবেলা শুরু করা যাবে না, একটু আগে থেকে লিখতে হবে। শীতের দুপুর বলেছে, তাই কি লিখবে? যে শীতের সকালে এইভাবে শুরু করবে, একটু করে এক দু লাইন বলে তারপর শীতের দুপুর হবে। শীতের সকালে অনেক বেলাতে সূর্য ওঠে, দুপুরবেলা দুপুরবেলায় এবার দুপুরবেলা বলছি দেখো, দুপুরবেলায় সূর্যের যে প্রখর তাপ থাকে, শীতকালে এরকম প্রখর সূর্যের তাপ থাকে না। শীতকালে সূর্যের আলো গায়ে পড়লে আরাম লাগে, ভালো লাগে। শীতের দুপুরবেলায় রোদের মধ্যে বসতে ভালো লাগে, ঘুমোতে ভালো লাগে, শুতে ভালো লাগে। শীতের দুপুরবেলায় রোদের মধ্যে খেলাধুলো করতে ভালো লাগে, ক্রিকেট, ফুটবল, আরও ধর বিভিন্ন ধরনের খেলা। শীতের দুপুরবেলায় অনেকে পিকনিকে যায়, ঠান্ডার মধ্যে সূর্যের আলোর মধ্যে তারা পিকনিক করে। হ্যাঁ, শীতের দুপুরবেলাটা খুব মজার। হ্যাঁ, শীতের দুপুর শীতকালে শীতের দুপুরবেলাটা তবুও সূর্যের প্রখর থাকে না, চারিদিকে যেন কুয়াশা আর কুয়াশা। হ্যাঁ, কুয়াশার মধ্য দিয়ে সূর্যের আলো, হালকা আলো গায়ে পড়লে শীতের দুপুরবেলা ভালো লাগে। শীতের দুপুরবেলা রোদেতে বসে রোদে বসে খাওয়া দাওয়া করতে, দুপুরবেলার খাওয়া দাওয়া করতে ভালো লাগে। হ্যাঁ, শীতের দুপুরবেলা রোদের মধ্যে রোদ উপভোগ করতে আমাদের পশু পাখি প্রাণীদের মানুষদের সবার ভালো লাগে। শীতের দুপুরবেলাটা এইভাবে লিখতে হবে। আরও লিখতে হবে শীতের দুপুরবেলাটা বেশিক্ষণের জন্য থাকে না, কিছুক্ষণ পরেই যেন কুয়াশা সূর্যকে মুড়ে ফেলে, সন্ধে যেন ঝুপ করে নেমে পড়ে। শীতকালে খুব তাড়াতাড়ি সন্ধে ঝুপ করে নেমে পড়ে। শীতের দুপুরবেলাটা কিছুক্ষণের জন্য আমরা উপভোগ করতে পারি। তাই শীতের দুপুরবেলা হয়ে গেল। দেখো কোনো বই দেখে বলিনি কিন্তু আমি, শুনেই বুঝতে পারছো স্যার বই দেখে মুখস্থ বলছে না। তাহলে এইভাবে কিন্তু নিজেকে অনুভব করতে হবে, শীতের সকাল, শীতের দুপুর, এগুলো অনুভব করতে হবে, ভালো করে বুঝতে হবে শীতকালটা কেমন। শুধু বই পড়লে কি হবে, পরিবেশ থেকে সমাজ থেকে জ্ঞান নিতে হবে। এইভাবে যদি তোমরা নাও তাহলে যে কোনো ধরনের রচনা পরীক্ষায় লিখতে পারবে। পরিবেশ থেকে সমাজ থেকে জ্ঞান নিতে শেখো, চারিদিকে দেখো ভালো করে, বইয়ের দিকে শুধু তাকিও না, চারিদিকে পরিবেশ থেকেও জ্ঞান নিতে শেখো। বই থেকে তোমরা যে জ্ঞান পাবে সেটা পুঁথিগত জ্ঞান, আর পরিবেশ থেকে যে জ্ঞান নেবে সেটা বাস্তব জ্ঞান। তাই শীতকালটা ভালো করে এদিক ওদিক দেখো, যা বলেছি স্যার ঠিক আছে কিনা। আরও লিখতে পারো, শীতের সকালে খেজুরের গুড় পাওয়া যায়, খেজুরের রস পাওয়া যায়, শীতের সকালে এইসব পাওয়া যায়, শীতের সকালে টাটকা সবজি পাওয়া যায়, এইসব লিখতে পারো। হ্যাঁ, শীতের সকালবেলায় প্রকৃতি যেন ঘুমিয়ে থাকে অনেক বেলা পর্যন্ত। হ্যাঁ, দিঘিতেও মাছেরা খেলা করে না ঠান্ডার মধ্যে, জল ঠান্ডা হয়ে যায় বরফের মতো, মানুষজনও ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়। শীতের সকালে এইভাবে সুন্দর করে লিখতে হবে। দুপুরবেলায় আরও অনেক কিছু লিখতে পারো। দুপুরবেলায় দুপুরবেলায় যেন শীতকালে দুপুরবেলায় যেন কর্মচঞ্চল হয় পৃথিবী। হ্যাঁ, মানুষজন শীতের দুপুরবেলায় রোদের মধ্যেই, গরমের মধ্যে, হালকা গরমের মধ্যেই সমস্ত কাজকর্ম সারতে চায়। দুপুরের মধ্যে তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম যেন সারতে চায়, কারণ কিছুক্ষণের মধ্যেই ঝুপ করে ঠান্ডা নেমে পড়বে, সন্ধ্যা নেমে পড়বে। তো এই হলো শীতের সকাল বলে দিলাম, কত সোজা শীতের সকাল, শীতের দুপুর। এবার যদি আসে শীতকাল, তিন নম্বর রচনা। শীতকাল মানে কি? এর মধ্যে সব লিখতে হয়। পৌষ মাঘ এই দু মাস শীতকাল। শীতকালে কি কি ফুল হয়, শীতকালে যেসব গাঁদা গাঁদা টাদা আরও চন্দ্রমল্লিকা, ডালিয়া, সমস্ত রকম ফুল হয় শীতকালে। শীতকালে কি কি ফল হয়, কমলা লেবু, আঙুর, এইসব ফল, শাক সবজি শীতকালে ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, হ্যাঁ মটরশুঁটি, শীতকালে এইসব নানা রকম সবজি পাওয়া যায়, খেজুরের গুড় পাওয়া যায়। শীতকালে গরিব মানুষের কষ্ট হয় খুব, যাদের গায়ের পোশাক থাকে না। পশু পাখির কষ্ট হয়, তারা গাছের ডালে খুব ঠান্ডায় কষ্ট পায়। আর শীতকালে যদি মাঝে মাঝে বৃষ্টি হয় তো কষ্টের সীমা তাদের থাকে না। শীতকালটা এইভাবে লিখতে হবে। শীতকালটা যেমন কষ্টের তেমন একটু আনন্দদায়ক ব্যাপার, কারণ শীতকালে নানা রকম শাকসবজি, ফলমূল কম দামে পাওয়া যায়। শীতকালে খেজুরের গুড় পাওয়া যায়। শীতকালে মানুষের অসুখ বিসুখ একটু কম হয় শীতকাল বলে, সর্দি কাশিটা হয়, নিউমোনিয়া হয়, আর অসুখ বিসুখ সাধারণত কম হয়। এইভাবে শীতকালটা লিখতে হবে। শীতকাল বললে পুরোটাই লিখতে হবে, শীতের সকাল বললে শীতের সকালটাই তুলে ধরতে হবে, অন্য কিছু লিখলে হবে না। আর শীতের দুপুর বললে শীতের দুপুরটাই তুলে ধরতে হবে, অন্য কিছু বললে হবে না। যে যে কালের যে সময়টা উত্তর চাইবে ঠিক সেই সময়টাই তুলে ধরতে হবে। যদি গ্রীষ্মের সকাল বলে গ্রীষ্মের সকালবেলাটাই তুলে ধরতে হবে, যদি গ্রীষ্মের দুপুর বলে গ্রীষ্মের দুপুরটাই তুলে ধরতে হবে, আর গ্রীষ্মকাল বললে পুরোটা তুলে ধরতে হবে। মানে রচনার মধ্যে ফেরা এই জায়গাটাই। অ্যাডমিশন টেস্ট যখন যাবে তোমরা নরেন্দ্রপুর বিভিন্ন জায়গায়, যারা দেবে বা দেবে না তোমাদের ব্যাপার, যখন দেবে তখন বুঝতে পারবে যে এরকম ধরনের কালকে তোমরা যে শীতকাল, গরমকাল, বসন্তকাল, শরৎকাল এগুলো পড়ে যায় ছেলে মেয়েরা, কিন্তু এখানে কাল না এসে কালের একটা নির্দিষ্ট সময় তুলে দেয়। শীতের সকাল, গ্রীষ্মের দুপুর, শীতের দুপুর, এরকম একটা সময় তুলে দেয়।
শরৎকাল সাধারণভাবে রচনা আসতে পারে, নাও আসতে পারে, এরকমভাবে আসতে পারে। শরৎকাল কেন প্রিয় ঋতু সবার, বা বসন্তকাল কেন ঋতুরাজ বসন্ত কেন, কারণটা লিখতে হবে। তুমি যদি এখন বসন্তকাল রচনা লিখে যাও তাহলে নাম্বার একটু হলেও কম পাবে, কারণ বলেছে কেন বসন্তকাল ঋতুরাজ। তা ঋতুরা রাজের যে বৈশিষ্ট্যগুলো অন্যান্য ঋতুর মধ্যে যেটা নেই, এটা বসন্তকালের মধ্যে আছে, সেগুলো তোমাকে তুলে ধরতে হবে। সুতরাং প্রশ্ন ভালো করে আগে বুঝতে হবে, প্রশ্নে কি চাইছে সেটা বুঝে নিয়ে উত্তর লিখতে হবে। আর তুমি যদি ভাবো সমস্ত উত্তর বইতে আছে, তাহলে বইতে জীবনে খুঁজে পাবে না। বইতে পাওনি বলে স্যার লিখতে পারিনি, স্যার আমার হয়নি। যদি বইয়ের অপেক্ষায় না থেকে একটু ভাবতে, যদি শীতের দুপুরবেলা কি কি হয়, শীতকাল তো এখন, দেখো দুপুরবেলা কি হয়, একটু ভাবলেই তো হয়ে যায়। শীতের সকালে কি হয়, চারিদিকে কুয়াশা আর কুয়াশা, আর সূর্যের আলো দেখা যায় না, এপাশ থেকে ওপার দেখা যায় না, ঠান্ডা ঠান্ডা, ঘাসের উপর শিশির বিন্দু কুয়াশা জমে আছে, সূর্যকে দেখা যায় না, গায়ে সূর্যের আলো পড়লে খুব ভালো লাগে। শীতের সকালবেলা কাঠ জ্বালিয়ে, আগুন জ্বালিয়ে অনেকে তাপ নেয়। পশু পাখিরা খুব কষ্ট পায় শীতের সকালবেলা, শীতের রাতের বেলা। পশু পাখিদের কষ্টের সীমা নেই। ভাবো, আমরা তো ঘরের মধ্যে থাকি, লেপ কম্বল গায়ে থাকি, সে পশু পাখিদের কথা ভাবো, তাদের গায়ে লেপ কম্বল সোয়েটার নেই, তারা গাছের ডালেই বসে থাকে। এই ঠান্ডার মধ্যে সারা শীত, সারা কাল শীতকাল তারা কষ্ট সহ্য করছে। তা তাই এইভাবে ফিলিংসগুলো পরিবেশ থেকে জ্ঞানগুলো নেওয়ার চেষ্টা করো, দেখবে তোমাদের সমস্ত রচনায় লিখতে পারবে। তা এই হলো শীতের সকাল, এই হলো শীতের দুপুর, আর এই হলো শীতকাল। এই তিনটে রচনা একসাথে বলে দিলাম, ভালো করে শুনে নিয়ে বুঝে নিয়ে বাড়িতে ভালো করে আমি যেগুলো বললাম সেগুলো লিখতে পারো, আর তার সাথে নিজেও কিছু ভাবো। বইতে সবসময় পাবে না, বইতে থাকে না এইসব, নিজেও কিছু ভেবে ভালো করে লিখে বাড়িতে অভ্যাস করবে। বলো, শীতের সকাল, শীতের দুপুর আর শীতকাল থেকে কারো কোনো সমস্যা আছে? Yes or no?